Hello everyone, welcome back to my new video. আজকের ওয়েদারটা খুবই ভালো, অন্য দিনের মতো বৃষ্টি নাই। আর DailyVlog করতে করতে তো আমি আর পারতাছি না, DailyVlog প্রতিদিন চালানো খুবই কঠিন। কি নিয়ে ভিডিও করব, কি টপিক নিব, মানে হইতাছে না আমার দ্বারায়। চেষ্টা করতেছি, তোমরা সাপোর্ট করলে অবশ্যই পারবো। আর আজকের ওয়েদার, আকাশ অনেক ক্লিয়ার। প্রতিদিন তো বাসায় ভিডিও করি, আজকে একটু বাইরে যাবো ভাবছি। বাইরে আমাদের GramerRasta অনেক সুন্দর রাস্তা আছে, ওইদিকে যাব, যা একটু ভিডিও করব। দেখি আজকে একটু বাইরে যাই, প্রতিদিন তো বাসায় থাকি বৃষ্টির মধ্যে, আজকে যেহেতু বৃষ্টি নেই আজকে একটু বাইর হবো এটাই ভাবছি। একটু বাইরে আসছি এর নতুন রাস্তার মধ্যে। এ রাস্তার নাম আর কি নতুন রাস্তা। এটা অনেক দেখতে অনেক সুন্দর, দুই পাশে ওই যে মাঠ, ধানের মাঠ। আমি একটু হাঁপাইয়া গেছি যে এই যে সাইকেল নিয়ে আসছি, আমার মামতো ভাই আসছিল, সাইকেল নিয়ে আসছি চালাইয়া। এই যে আগের দিনের যে সাইকেল, এগুলো নিয়ে এগুলো চালাইতে অনেক কষ্ট হয় আর কি। অনেক ভালোই লাগে, এদিকে অনেক বাতাস আছে আর অনেক রোদ। একটাই সমস্যা, এখানে অনেক রোদ, এই রোদের মধ্যে ভিডিও করতে অনেক কষ্ট লাগতেছে। শুধু আপনাদের জন্য এই রোদের মধ্যে এখানে আসছি, যাতে একটু নতুন ভিউ দেখাতে পারি, একটু ভালো কিছু দেখাইতে পারি। তো আর কি ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে রাস্তার ভিউটা এনজয় করেন। এই জায়গায় অনেক রোদ, তাই আবার বাসায় চলে যাচ্ছি। অনেক ভালো লাগতেছে যে বাতাস আছে, তারপরে যে রোদ, রোদটার কারণে আর কি ভালো লাগতেছে না। এখন বাসায় চলে যাচ্ছি। আর গ্রামের এরকম অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিউ দেখাবো আপনাদেরকে, আরো অনেক অনেক ভিডিওতে, আরো অনেক সামনের ভিডিওতে পাবেন। একটু আগে বাইরে থেকে আসলাম, আয়সা দেখি একটু বসছি বাসার মধ্যে, আর বসে দেখি বৃষ্টি চলে আসছে। বাংলাদেশের ওয়েদার মিনিটে মিনিটে চেঞ্জ হয়। একটু আগে দেখছিলাম কি রোদ, রোদের মধ্যে ঘুরে আসছি বাইরে থেকে, এখন আইসা দেখি বৃষ্টি পড়ে। এইভাবে DailyVlog আর করবো না ভাবতেছি। DailyVlog করলে কি ব্লগ করবো, প্রতিদিন কি ভিডিও দিই, এগুলা জানি না কেমন লাগে আপনাদের কাছে। আর আপনারা যদি বলেন এমন ভিডিও চান তাহলে করবো আর কি, আর না হয় সপ্তাহের মধ্যে এক দুইটা ভিডিও করব যা ব্লগ বলে মনে হয়। আর এগুলা তো DailyVlog কি নিয়ে করবো, কোনো টপিকে পাই না, এমনি চালাই দিতে হয়। দেখি কি করা যায়, আর কি ভিডিও করব। তাহলে আজকের ব্লগ এখানেই শেষ করলাম, বাই বাই।